ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নাম, একটি পরিচয়। সারা বিশ্বে সমাদৃত এই ব্যক্তি নানা পরিক্রমায় আজ Bangladesh এর সবথেকে আলোচিত মানুষ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তার রাজনৈতিক দল নাগরিক শক্তি প্রতিষ্ঠা, শেখ হাসিনার সঙ্গে তার বিরোধ, মুক্তিযুদ্ধে অবদান, জিয়াউর রহমানের গ্রাম সরকার ধারণা, সোশ্যাল বিজনেসের তত্ত্ব, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা, নোবেল পুরস্কার প্রাপ্তি এবং Bangladesh এর রাজনীতিতে তার বর্তমান অবস্থান। ডক্টর ইউনূস বিশ্বের সেই সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় পূর্ব পাকিস্তানের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ পাশ করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে Bangladesh ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। তিনি যুক্তরাষ্ট্র থেকে Bangladesh কে নিয়ে BangladeshNews লেটারও সে সময় প্রকাশ করতেন। যুদ্ধ শেষ হলে তিনি Bangladesh এ ফিরে এসে সরকারের পরিকল্পনা কমিশনে যোগ দেন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখান থেকে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। কিন্তু উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ তার সব কিছু এলোমেলো করে দেয়। মানুষের ক্ষুধা তাকে ব্যথিত করে। উনিশশো চুয়াত্তর সালে মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। প্রকল্পটিকে আরও কার্যকর করতে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যেটি সত্তর দশকের শেষের দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকারিভাবে প্রবর্তন করেন। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি জোবরা গ্রামের দরিদ্র পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার সময় ইউনূস আবিষ্কার করেন, গ্রামের মহিলারা যারা বাঁশের আসবাব তৈরি করতেন তাদের বাঁশ কিনতে উচ্চ সুদে ঋণ নিতে হতো এবং তাদের লাভ ঋণদাতাদেরকে দিতে হতো। প্রথাগত ব্যাংকগুলো দরিদ্রদেরকে উচ্চ ঋণ খেলাপির ঝুঁকিতে থাকার কারণে যুক্তিসঙ্গত সুদে ছোট ঋণ দিতে চায়নি। ইউনূস তার নিজের টাকা থেকে গ্রামের বিয়াল্লিশ জন মহিলাকে আটশো ছাপ্পান্ন টাকা ঋণ দেন। সেটাই ক্ষুদ্র ঋণ প্রকল্পের শুরু এবং এই ক্ষুদ্র ঋণ প্রকল্পই উনিশশো তিরাশি সালের পহেলা অক্টোবর পাইলট আকারে দরিদ্র বাংলাদেশিদের জন্য একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে কাজ শুরু করে এবং এর নামকরণ করা হয় গ্রামীণ ব্যাংক। ইউনূস এবং গ্রামীণ ব্যাংকে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের প্রচেষ্টার জন্য দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়। উনিশশো বাহাত্তরের পর মোহাম্মদ ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে পুনরায় সরকারি দায়িত্ব পান হাবিবুর রহমানের মন্ত্রিসভায় তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন।
দুই হাজার ছয় সালের শুরুর দিকে ইউনূস এবং নাগরিক সমাজের অন্যান্য সদস্যরা মিলে সৎ এবং পরিচ্ছন্ন প্রার্থীদের সমর্থনে আঠারো ফেব্রুয়ারি দুই হাজার সাত সালে নাগরিক শক্তি নামক একটি রাজনৈতিক দল গঠন করতে ইচ্ছা প্রকাশ করেন। সে সময় জনশ্রুতি ছিল যে সেনাবাহিনী তাকে রাজনীতিতে আসার জন্য সমর্থন করেছিল। তবে তেসরা মে ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান ফখরুদ্দীন আহমেদের সাথে সাক্ষাতের পর তিনি তার রাজনৈতিক পরিকল্পনা পরিত্যাগের ঘোষণা দেন। ডক্টর ইউনূস অনেক বছর ধরে শেখ হাসিনার পরিবারের ঘনিষ্ঠ ছিলেন। উনিশশো সাতানব্বই সালে তিনি ও হাসিনা একটি আন্তর্জাতিক ক্ষুদ্র ঋণ সম্মেলনের সহসভাপতি ছিলেন, যেখানে হাসিনা তার কাজের প্রশংসা করে বলেন, The outstanding work done by Professor Yunus and the Grameen Bank he founded. The success of the Grameen Bank has created optimism about the viability of banks engaged in extending microcredit to the poor. একই বছর হাসিনার অফিস থেকেই গ্রামীণ ফোনের যাত্রা শুরু হয়। গ্রামীণ ফোন ব্যবহার করে হাসিনা প্রথম কল করেন তৎকালীন নরওয়ের প্রধানমন্ত্রী থরবিয়ন জ্যাগল্যান্ডকে। তবে দুই হাজার সাত সালে ইউনূস রাজনীতি করার ইচ্ছা প্রকাশ করলে এই সম্পর্কের অবনতি ঘটে। টাইমস অফ ইন্ডিয়া অনুযায়ী ইউনূসের সাথে হাসিনার সম্পর্কের অবনতিতে আরেকটি বিষয় প্রভাব ফেলেছিল নোবেল শান্তি পুরস্কার। অনেকের মতে হাসিনা মনে করতেন যে উনিশশো সাতানব্বই সালের পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরের জন্য তিনি নোবেল শান্তি পুরস্কার পাবেন। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সময় প্রধান উপদেষ্টা হওয়ার জন্য জেনারেল মইন উ আহমেদ ডক্টর ইউনূসকে অনুরোধ করলে তিনি সেটি প্রত্যাখ্যান করেন। ফখরুদ্দীন এগারো জানুয়ারি দুই হাজার সাত তারিখে দায়িত্ব গ্রহণ করেন এবং প্রথম দিনেই স্পষ্ট করে দেন যে তিনি শুধুমাত্র একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে চান না, বরং সাথে সাথে দুর্নীতি দমন করতেও চান। খালেদা জিয়া এবং শেখ হাসিনা ফখরুদ্দীনের সমালোচনা করেন এবং দাবি করেন যে দুর্নীতি দমন করা তার কাজ নয়। কিন্তু ইউনূস ফখরুদ্দীন আহমেদের প্রতি সন্তোষ প্রকাশ করেন। আবারও ক্ষমতার পালাবদল, আবারও প্রধান উপদেষ্টার পদ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর Bangladesh এর রাজনৈতিক অচল অবস্থা তৈরি হয়। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনুরোধে আটই আগস্ট দুই হাজার চব্বিশে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন। তিনটি ভিত্তির উপর: সংস্কার, বিচার এবং সুষ্ঠু নির্বাচন। পূর্ববর্তী তার সকল কর্মকাণ্ডে কখনোই একজন খাঁটি দেশপ্রেমিক ছাড়া অন্য কিছুই তাকে মনে হয়নি। তিনি সবসময় দরিদ্রের কথা বলেছেন, জনগণের কথা বলেছেন, জনমানুষের কথা বলেছেন। আগস্টের পর থেকে ক্ষমতা গ্রহণের পর এখন পর্যন্ত তাকে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। তিনি কি পারবেন সকল অপশক্তিকে রুখে দিয়ে এই দেশের সাধারণ মানুষের জন্য একজন মাহাথির মোহাম্মদ হতে? আপনি কি মনে করেন? আপনার মতামত জানাতে কমেন্ট করবেন। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।